নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আবু বকর, ওমর, আলী কোথায় সে উসমান? তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধেরই ময়দান, তোমাদেরকে ডাকছে আবার কোরআনি ময়দান। এ লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কোথায় খালিদ, কোথায় ওয়ালিদ, আবার সফিরে, লাখ জনতা জড়ো হোক তোমাদের ওই দলে। জোরে বলেন আমিন। ওরে কোথায় খালিদ, কোথায় ওয়ালিদ, আবার সফিরে, লাখ জনতা জড়ো হোক তোমাদের ওই দলে। সে দেখো ওহুদ ওই, সে দেখো ওহুদ ওই শহীদ জদন্দান, তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধের ময়দান, তোমাদেরকে ডাকছে আবার ঢাকারই ময়দান। এ লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ওহুদ বদর খন্দকেরি যোদ্ধারা কই গেলে, ওহুদ বদর খন্দকেরি যোদ্ধারা কই গেলে, আমরা আবার যুদ্ধে যাব তোমাদেরকে পেলে। জোরে কোন আমিন। ওরে ওহুদ বদর খন্দকেরি যোদ্ধারা কই গেলে, আমরা আবার যুদ্ধে যাব তোমাদেরকে পেলে। দিন কায়েমে আলোর মশাল, দিন কায়েমে আলোর মশাল, দিন কায়েমে আলোর মশাল তোমাদেরই দান। তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধেরই ময়দান, তোমাদেরকে ডাকছে আবার ঢাকারই ময়দান। এ লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার বলে নামে যারা পথে, কুরআন নিয়ে আপোষ করা নয়তো কোনো মতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলে নামে যারা পথে, ওরে কুরআন নিয়ে আপোষ করা নয়তো কোনো মতে। বেঈমানেরা করছে দেখো, বেঈমানেরা করছে দেখো, বেঈমানেরা করছে দেখো কোরআন অপমান। তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধেরই ময়দান, তোমাদেরকে ডাকছে আবার ঢাকারই ময়দান। এ লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। সবাই ডানা তোলেন, ডানা তোলেন, মুঠ করেন। এসো সাথী আমরা সবাই নতুন শপথ করি, বলেন এসো সাথী আমরা সবাই নতুন শপথ করি, আর কিছু নয় আল্লাহর আইন কায়েম সবাই করি। জোরে কোন আমিন। এসো সাথী, বলেন বলেন, এসো সাথী আমরা সবাই নতুন শপথ করি, আর কিছু নয় আল্লাহর আইন কায়েম সবাই করি। আল্লাহ মোদের শক্তি সাহস, আল্লাহ মোদের শক্তি সাহস, আল্লাহ মোদের শক্তি সাহস করবে আরো দান। তোমাদেরকে ডাকছে আবার যুদ্ধেরই ময়দান, তোমাদেরকে ডাকছে আবার বাংলারই ময়দান। এ লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।